আসসালামু আলাইকুম। এখন কিছু গাড়ি দেখো মিরপুর বাইক হাটে। অনেকে লো বাজেটের গাড়িগুলো খুঁজছেন, এই ভিডিওতে থাকছে। সর্বপ্রথম আমরা যেটা দেখতে পাচ্ছেন মিরপুর বাইক হাটের গাড়িটি, এটা হচ্ছে হোন্ডা লিভো সিবিএস, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা হোন্ডা লিভো সিবিএস এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়িটা একুশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। এর পাশে রেড কালার যেটা দেখতে পাচ্ছি হিরো এইচ এফ ডিলাক্স ভার্সন যেটা, এটা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে আটাশি হাজার টাকা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা ফেজার ভার্সন ওয়ান, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে মিরপুর বাইক হাটে। এর পাশে যে গাড়িটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টিভিএস মেট্রো, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টিভিএস মেট্রো ইএস, যেটা বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। ভিউয়ার্স, আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছে গাড়িটা, দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে রেড কালার আমরা আরটিআর দেখতে পাচ্ছি, অনেকে কমেন্ট করে আরটিআর গাড়ির জন্য। এটা ভার্সন টু, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, বিশ বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো ষাট সিসি গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। এক লক্ষ সতেরো হাজার টাকা দাম হচ্ছে। পাশে এই পাশে আবার মেট্রো ইয়ে, এই পাশে আমরা টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার প্লাস রান করে, দাম হচ্ছে সাতাত্তর হাজার টাকা। সাতাত্তর হাজার টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর যারা যা আমাদের চ্যানেলের নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পাশে দেখতে পাচ্ছি স্ট্রাইকার গাড়ি, এটা উনিশশো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চলছে মাত্র মাত্র আটাশি হাজার টাকা। আটাশি হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এই পাশে প্যাশন এক্সপ্রো দেখতে পাচ্ছেন, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দাম চলছে মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা দাম চলছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি Apache four V X connect, যেটা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ফোর বি দেখতে গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন গাড়িটা ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন।
এর পাশে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, সতেরো মডেল, আঠারো স্টেশন, তিরিশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপার সাবের আছে, দাম দাম হচ্ছে বাহান্ন হাজার টাকা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি রানার কে নাইট রাইডার, এটা হচ্ছে আঠারো মডেল অন টেস্টের গাড়ি, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকা। এর পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সতেরো মডেল, আঠারো স্টেশন, দাম হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এক লক্ষ আঠাশ হাজার টাকা পালসার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন এই পালসার গাড়িটা। আর ইউজ গাড়ির গাড়ি যেহেতু দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এ হচ্ছে গাড়িটি, পাশে আরও একটি পালসার আছে, এটা ডাবল ডিস্কের গাড়ি, একুশে মডেল, অন টেস্টের গাড়ি, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এই পালসার গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। ভিউয়ার্স, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে অ্যাপাচি আরটি আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, চোদ্দো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সাতাশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম চলছে মাত্র মাত্র একানব্বই হাজার টাকা। অ্যাপাচি আরটিআর মাত্র একানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা হাং, হিরো হাং, এটা এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো স্টেশন, সাতাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন মাইলেজ পাবেন চল্লিশ, দাম চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, একুশে মডেল, বাইশের স্টেশন, বারো হাজার রান করা, দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর আবারও বলছি, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্যাশন প্রো দেখতে পাচ্ছি, এটা তেইশে মডেল, অন টেস্টের গাড়ি, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। এই হচ্ছে গাড়িটি। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি একটা গ্রিন কালার, এটা হচ্ছে উনিশশো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে মাত্র নিরানব্বই হাজার টাকা। চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। নিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি, নিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটা কন্ডিশনে দেখতে পাচ্ছেন, আপনারা হাটে এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে পালসার দেখতে পাচ্ছি, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দশ বছরের পেপার আপডেট আছে, এক লক্ষ আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এর পাশে আমরা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, একশো পঁচিশ গাড়ির দাম চলছে পঁচানব্বই হাজার টাকা। টিভিএস স্ট্রাইকার গাড়ির দাম চলছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এই হচ্ছে গাড়িটা। যেহেতু ইউজ গাড়ি, আপনারা দেখে বুঝে যাচাই করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। মিরপুর বাইকার শুধুমাত্র পেপারে একশো পার্সেন্ট সিকিউরিটি দিয়ে থাকে। আপনাদের গাড়ি নিজ দায়িত্বে এসে দেখে বুঝে যাচাই করে ক্রয় করতে হবে। এর পাশে টিভিএস স্ট্রাইকার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, বাইশের মডেল, দাম চলছে এক লক্ষ দশ হাজার টাকা। এর পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস মেট্রো ইএস, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার রান করা, দাম চলছে মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা এটি দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে আমরা হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা আরেকটি বাইক, এটা হচ্ছে টিভিএস মেট্রো, সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, চল্লিশ হাজার প্লাস রান করা, আটষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। টিভিএস মেট্রো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার রান করা, দাম চলছে মাত্র মাত্র সাতাত্তর হাজার টাকা। গাড়িটা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন, আবারও বলছি। আর আমাদের চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবেন, আমরা ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সাতাত্তর হাজার টাকা দাম চাওয়া। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, সকল ভালো থাকেন, আল্লাহ হাফেজ।